আসসালামু আলাইকুম। একাডেমি লাইফের শেষ পর্যায়ে চলে আসলাম আমরা। আর কোনো পড়াশোনা নাই, এখন শুধু একটাই পড়াশোনা, বিয়ে করতে হবে। বিয়ে করার জন্য
Mission marriage.
বিয়ে করার জন্য সবাই আশীর্বাদ চাচ্ছি সবার কাছ থেকে, দোয়া করবেন খুবই শীঘ্রই যেন একটা সুন্দর লাল টুকটুক বউ উপহার দিতে পারি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করুন।
যে যার জায়গা থেকে মেয়ে দেখা শুরু করে। দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আসা এই যে এতগুলো ছেলে মেয়ে এক সূত্রে আমরা গাঁথা ছিলাম এতদিন, সেই সূত্রটা, সেই বন্ধনটা বলা যায় যে ছিন্ন হতে চলেছে আজ। তো এই ব্যাপারটা বুকের কোথাও না কোথাও একটু খচখচানি তো সৃষ্টি করেই।
থেকে শুরু করে মাস্টার্স অব্দি ওর সাথে যে কয়দিন ক্যাম্পাসে দেখা হয়েছে কোনোদিন টাকা চাইতে ভুল করিনি, কিন্তু বেশি টাকা না, দশ টাকা। আজকে তোকে দশ টাকাটা আমি দিলাম, এইটাই
কিন্তু এই টাকা চলবে না।
না চলে যাবো, এই জন্যই আমি এত কিছু লিখে দিছি। আমি চাই এটাই তোর কাছে আমার স্মৃতি হিসাবে থাকুক।
আমার আরেক
আমি খুবই স্বল্প সময়ে যে মানুষগুলো এখানে আছে স্বল্প সময়ে পরিচয়, বাট মনে হচ্ছে যুগ যুগান্তর থেকে আমার সম্পর্ক ছিল। আসলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আমি এই বন্ধুগুলোকে পেয়ে আমার লাইফে অনেক অনেক হ্যাপি। আমি চাই এখন থেকে আমি সবসময় এদের সাথে আছি, বিপদ আপদে সবসময়। আমার জীবনে সব থেকে এটাই বড় চাওয়া পাওয়া।
আসসালামু আলাইকুম। আমাদের সতেরো সাল থেকে পঁচিশ সালের দীর্ঘ আট বছরের যাত্রায় অনেক কিছু হয়েছে, এখন অত কিছু মনেও নাই, অনেকে নাই।
বন্ধু মাসুদ মনে হয় আর ভালো হবে না, আর ভালো হওয়ার জায়গাও নাই।
আমি প্রথমে কইছি প্রথমে কইছি কাউয়া কাদের, পরে কইছি সরি স্যার ওবায়দুল কাদের।
দীর্ঘ দীর্ঘদিন পরে আমরা সবাই একত্রিত হতে পেরে খুব আনন্দিত বোধ করছি এবং আজকের মতন এই দিনটা যেন বন্ধুদের হৃদয়ের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকে।
ইমরান স্যার যখন গেট দিয়ে ঢোকে না, আমি কইছি স্যার নাম ছাড়া কিন্তু কিছু পাবেন না। ঢোকার সাথে সাথে আমার কয় কি স্যার আগে কিবলি চাইছে, আগে আমার পরিচয় করে।
মন খারাপ এটাই, কারণ আর কবে দেখা হবে জানি না। এইটাই কি শেষ হয়ে গেল, মানে এখানেই কি পরিণতি, সেইটাই, সেটার জন্য মন খারাপ।
আমি একটা কথা বলি, সবাই শোনো। আমরা মাঝে মধ্যে যারা খুলনা বা একদম আশেপাশে আছি একটু দেখা করতে পারি চাইলে। হ্যাঁ, যারা সরকারি কর্মকর্তা আছে বুঝাচ্ছেন যে আমরা সরকারি কর্মকর্তা, শুক্রবার ইনশাল্লাহ।
কি বলিস তুই? আমি এসব দুই পাঁচ কোটি টাকার হিসাব করি না। রাখ তুই ফোন রাখ।
কলেজ জীবনের বন্ধু মানে জীবনের এক অধ্যায়ের বিশেষ সঙ্গী, যাদের সঙ্গে দুঃখ, হাসি, ক্লান্তি আর স্বপ্ন ভাগ করে নেওয়া। ওরা শুধু বন্ধু নয়, অনেক সময় পরিবার এবং কাছের মানুষ হয়ে ওঠে।
যায়।
আমি কলেজের শেষ সময় এসে এত সুন্দর বন্ধু পেয়ে আমি সত্যিই ধন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই বন্ধন সারা জীবন থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।